হ্যাঁ, আমরা আছি রক গার্ডেনের পথে। চমৎকার সুন্দর একটা দৃশ্য, এত চমৎকার নয়নভিরাম সৌন্দর্য, আসলেই এই পথটার সৌন্দর্য ভাষায় বর্ণনা করার মতো না। আমরা দেখতে পাচ্ছি পাশের পাহাড়, যেখানে মেঘ এসে পাহাড়ের উপর আশ্রয় পড়ছে। এত সুন্দর একটা পাহাড় এবং এত সুন্দর একটা পথ আসলে দেখার মতো, বা এই পথ ধরে যদি আমরা যাই, আমাদের আসলে চিন্তাও করতে পারবেন না আপনারা যে কতটা ভালো লাগে পথটা। হয়তোবা একটু পথটা রিস্কি, বাট পথের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য আপনাদেরকে সেই রিস্ক থেকে দূরে রাখবে। আমরা দেখছি পাহাড়ের গা ঘেঁষে চায়ের বাগান। এখানে রয়েছে অনেক চায়ের বাগান, পুরা পথ জুড়ে দুই দিকেই চার বাগান রয়েছে। এই যে মানুষের বসার জন্য জায়গা করে দেয়া, মানুষ বিশ্রাম নেওয়ার ব্যবস্থা আছে, মানুষ বিশ্রাম নিতে পারবে চাইলে। এখানকার বাড়িগুলো অনেক সুন্দর। প্রত্যেকটা বাড়ির সামনেই আমি দেখছি যে গাছ আছে, ফুল আছে, ফুলের গাছ আছে, বাগান আছে। খুব ভালো একটা পরিবেশ বা খুব ভালো একটা মুহূর্ত এখানে কাজ করে। আমরা দেখতে পাচ্ছি পাহাড়ি সৌন্দর্য। আসলে আপনারা যদি কখনো দার্জিলিং আসেন, এই রক গার্ডেন না দেখে আপনারা যাবেন না। আসলে দার্জিলিংয়ের সবচেয়ে, আমার মনে হয় যে সবচেয়ে সৌন্দর্যমণ্ডিত স্থান হচ্ছে এই রক গার্ডেন। আমরা রক গার্ডেনের পথে আছি, আমরা যাচ্ছি রক গার্ডেনে। দেখা যাচ্ছে যে অনেক গাড়ি রক গার্ডেনে যায় এবং আসে, এবং ওখানেও প্রচুর লোকের সমাগম থাকে রক গার্ডেনে। আমরা দেখছি পাশের পাহাড়ে দু একটা পাহাড়ে আবার বাড়ি দেখা যাচ্ছে। এই যে আপনারা দেখছেন, বাড়িঘর দেখা যাচ্ছে পাহাড়ে। আসলে পাহাড়ের সৌন্দর্যের মতো মনে হয় সৌন্দর্য আর অন্য কোথাও নেই। আর পাহাড় যাকে একবার টানে, সে বারবার পাহাড়ের দিকে ছুটে যেতে চায়। আমরা দেখছি পাহাড়, পাহাড় বেষ্টিত রাস্তা, আঁকা বাঁকা রাস্তা ধরে আমরা যাচ্ছি রক গার্ডেনে। আমরা পুরো জার্নিটা আপনাদের সাথে থাকতে চাই, সে কারণে আপনারা পুরো জার্নিটাতে আমাদের সঙ্গে থাকতে চাইলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে পুরো জার্নিটা রক গার্ডেন সহ পুরো দার্জিলিং ভ্রমণ এবং দার্জিলিংয়ে কোথায় কি দেখবেন সেই গাইডলাইনটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমরা যাচ্ছি, রক গার্ডেনে। এত সুন্দর বাড়িঘর, মনে হয় যে এই বাড়িতে যদি থেকে যেতে পারতাম সারা জীবনের জন্য কতই না ভালো হতো। আমরা দেখছি এত সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর সুন্দর একটা পরিবেশ, আসলে দেখার মতো। কি সুন্দর চমৎকার বাড়িটা দেখলাম আমরা। এই যে ফুলের গাছ লাগানো, চতুর্দিকে বিভিন্ন ধরনের গাছ, বন, বাঁশ ঝাড়, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আঁকা বাঁকা পথ দেখতে খুব ভালো লাগে এবং মন জুড়ে যায়। আপনারা যদি রক গার্ডেন দার্জিলিং শহর থেকে যেতে চান, হয়তো বা গাড়ি ভাড়া করা না থাকলে সেক্ষেত্রে আপনাদেরকে গাড়ি ভাড়া 800 থেকে 1000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যাবেন, সারাদিনটা ওখানে আপনারা ঘুরবেন, তারপর ঘোরা শেষে আপনারা চলে আসবেন দার্জিলিংয়ে। এবং আসা যাওয়া ট্রিপটা আপনারা 800 থেকে 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং আমরা এই রক গার্ডেনের যে বৈশিষ্ট্যটা দেখছি যে দুই দিকে ঘন বনের মতো অবস্থা, ঘন বন দিয়ে, বনের ভিতর দিয়ে যেতে হয় এবং আমরা নিচের দিকে নামছি, ক্রমাগতই আমরা নিচের দিকে নামছি। মনে হচ্ছে যে আমরা যে দার্জিলিং গেছিলাম সেই দার্জিলিং থেকে মোটামুটি 30 কিলো 40 কিলো নেমে গিয়েছি নিচের দিকে। আমরা আরও কিছুক্ষণের মধ্যে যাব, আমরা জানি না এখনও রক গার্ডেন কোথায় আছে। আমরা যাচ্ছি রক গার্ডেনের পথেই, যে দর্শনার্থীরা রক গার্ডেন থেকে ফিরছে। এখানে শুধু পর্যটকরাই যায় এবং বাড়িঘর খুব কম। এই যে আমরা দেখছি বাঁশ বাগান, বাঁশ বাগানের ভিতর দিয়ে আমরা যাচ্ছি রক গার্ডেনে। এত চমৎকার একটা দৃশ্য বা এত চমৎকার সৌন্দর্য এই রক গার্ডেন যাওয়ার পথটা, অন্তত এই পথটা দেখলেই আপনাদের দার্জিলিং যাওয়া এবং দার্জিলিংয়ের সৌন্দর্য উপভোগ করা প্রায় 90%এই হয়ে যাবে। আপনারা ইচ্ছা করলে চাইলে যেতে পারেন রক গার্ডেন। আমরা রক গার্ডেনে যাচ্ছি, সাথেই থাকুন। ধন্যবাদ।